বন্ধু এসব করিস না ভাই, বন্ধু ভাই করিস না, করিস না এসব উল্টা পাল্টা।
চুপ কর মা,
করিস না, করিস না, করিস না।
না, অনেকদিন হয়ে গেল কারো পোঁদ মারা হয়নি, শরীরটা একদম ছটফট করছে, কিন্তু পোঁদ মারতে পারলে ভালো। কিন্তু কার পোঁদটা মারবো মারা, কাউকেই পাচ্ছি না। যা একটু পাড়ার মোড় দিয়ে ঘুরে আসি, ওখানে যদি কোনো ছাগলকে পাই তার মধ্যে আজ মেরে দেবো। না, আজ একটা পোঁদ মারতেই হবে। গার্লফ্রেন্ডটাও ছেড়ে চলে গেল মারা, কাকে যে পাই কোথাও পাচ্ছি না কাউকে। আরে ওই তো একটা বন্ধু দেখা যাচ্ছে, হ্যাঁ ওই বন্ধুটা ওখানে বসে আছে, যাই ওই পোঁদটায় গিয়ে মেরে দিই। হ্যাঁ কে বন্ধু, হ্যাঁ এখানে মন খারাপ করে বসে আছো কেন? হ্যাঁ তোর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে?
আরে বন্ধু, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে।
আরে আমারও তো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। চল আমরা একটু মদ খেয়ে আসি, মদ খেলে মনটা একদম ভালো হয়ে যাবে।
না ভাই, আমার কাছে পয়সা নেই ভাই।
তোর কাছে পয়সা নেই তো কি হয়েছে, আমি দেবো তো ভাই। তুই আমাকে পর ভাবলি, আমি তোর ছোটবেলাকার বন্ধু, তোকে আমি মদ খাবো ভাই। চ ভাই মদ খাবি, চ চ।
না না ভাই না, পয়সা নেই ভাই। না রে বন্ধু, আজকালের দিন খুব খারাপ ভাই, বন্ধু বন্ধুর পোদ মেরে দিচ্ছে ভাই, আমি মদ খাবো না।
আরে না না বন্ধু, আমি কি এসব করতে পারি নাকি, আমি তো তোর ছোটবেলাকার বন্ধু।
না ভাই,
চ মদ খাবি চ।
চল চল তাহলে
হ্যাঁ চ, কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে দাঁড়া তুই, আমি পয়সাটা বার করি, তুই মদটা নিয়ে আসিস, ঠিক আছে? আমি এখানে বসছি, তুই মদটা নিয়ে আয়।
চ।
বোকাচোদা বন্ধুটা আমার প্ল্যানে ফেসে গেছে, আজ ওর পদ্মা করে ভালো করে মেরে দেবো।
নে বন্ধু, মদ নিচে নে।
আরে বন্ধু মদ নিয়ে এলি? আয় আয় বস বন্ধু বস, এখানে বস, বস এখানে বস, এখানেই বস।
কোথায় বসবো? দাঁড়া দাঁড়া, কিছু নিয়ে আসে।
শালা বেটা এত লেট করছিস, পদ্মা আমি তোর কখন মারবো?
দাঁড়া বসি ভালো করে।
আয় আয় বস বস এখানে বস, একটু ভালো করে মদ খাবি তবেই না মনের দুঃখ কষ্টগুলো মিটবে।
কি আর হবে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে বাল।
আরে একদম কোনো চাপ দিস না, এনে মদটা নে, ঠিক আছে? সুটান দে, দেখবি একবারে তোর যত দুঃখ আছে সব মিটে গেছে।
না ভাই, মাথায় খুব টেনশন ভাই, খুব টেনশন, কি করবো ভাই। আমাকে একটা দে বিড়ি। মারা ভালো বিড়ি নেই, তুই খা, খাবো না। শান্তি লাগছে ভাই, খুব শান্তি।
আরে আরে বন্ধু, কি হলো কি হলো? হ্যাঁ,
বন্ধু আমাকে একটু বাড়ি দিয়ে আয় ভাই।
বাড়ি দিয়ে আসবো?
না ভাই, ভাই ভাই পোত মেরে দিস না ভাই আবার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বাড়ি দিয়ে আসছি, কোনো অসুবিধা নেই। না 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 না, আমি তো ভালো ছেলে।
না ভাই।
এইবার ওর পদ্মা মারবো মারা। আজকে দেখ মারা, কি মারা, ওই মারা, তোর মারা, ওই মারা, ওই মারা, ওই মারা, ওই মারা।
বন্ধু এসব করিস না ভাই, বন্ধু ভাই করিস না, করিস না এসব উল্টা পাল্টা।
চুপ কর মা, পেয়েছি মা, চুপ।
করিস না, করিস না, করিস না।
অনেকদিন পর আমি সুখ পেলাম।
বন্ধু আমার পদ মেরে দিল, আমি কিভাবে মুখ দেখাবো? মারা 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 মারার বাল মারা।
বন্ধু এটা পচা না?
হ্যাঁ তো এটা তো পচা।
দেখ দেখ পচার কি পোদ মেরে দিচ্ছে।
হ্যাঁ চল, ও ওখানে ঘুমিয়ে আছে, চল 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 চল।
কোথায় মাচায়? চ চ চ চ চ, তাড়াতাড়ি চ।
হ্যাঁ চল চল চল। পচা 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 পচা, ওরে তোর ভাইরাল ভিডিও দেখ
পচা পচা রে, এই দেখ তোর ভাইরাল ভিডিও। এই কালকে তুই কি করেছিস?
কি করছিস?
এই যে এটা কি ভাইরাল হয়ে গেছিস ভেঙে?
আমার কি সর্বনাশ!
তুই তলায় তলায় এসব করিস?
এটা কে করলো? আর আমি জানি না বাল
কি মা, তোর কাছে বন্ধুরা এমন করলো।
তলায় তলায় এসব করছিস?
কে। কালকে মারা কার সাথে মদ খেয়েছি মারা ভুলেও গিয়েছে ওটা। এত বড় সর্বনাশ কে করলো মারা? ধর তো। হায় রে ভগবান, আমার কি হলো, কি যে সর্বনাশ হয়ে গেল।
বন্ধু একটা কথা বলবো,
বল।
আমাকে একবার মারতে দিবি?
শুয়োরের বাচ্চা শালা, শালা শুয়োরের বাচ্চা।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, চ্যানেলটা আমাদের একদমই নতুন চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করবেন। এরকম আরো আরো খুবই খুবই ভালো আমরা আনতে চলেছি ভিডিও, খুবই সুন্দর ভিডিও আসতে চলেছে।
ইন্টারেস্টিং ভিডিও,
আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন আবার পরের ভিডিওতে দেখা হবে।
শেয়ার কমেন্ট সব করে দেবেন।